আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, রান্না করব গরুর ভুড়ি। এখানে সমস্ত ভুড়িগুলোকে ধুয়ে বেছে নিয়েছি। এখানে লং এলাচ, দারচিনি, পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে এখন সামান্য পরিমাণে দিয়ে দিব পানি। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে দিয়েছি, দিয়ে দিব হলুদের গুঁড়া। আমরা ঘরের সবাই ঝাল খেতে বেশি পছন্দ করি, তাই মরিচের গুঁড়াটা একটু পরিমাণ মতো বেশি দিয়ে দিলাম। এখানে কাঁচা ঝালও দিয়ে দেব। এখন এই হলুদ মরিচ দেওয়ার পরে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে এবং সুন্দর একটা কালারও চলে আসছে, দেখছেন তেল উপরে উঠে গিয়েছে। এখন এখানে ভুঁড়ি দিয়ে দেব। এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। ভুঁড়ি খেতে অনেক পরিশ্রম, অনেক কষ্ট। এটা দমে থাক। চুলার আঁচটা লো হিটে দিয়েছি, এখন ঢেকে দেব, এটা আস্তে আস্তে কষানো হোক। ভুঁড়ি খাওয়ার জন্য পরোটা বানাবো, তাই আটা নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি লবণ এবং চিনি। এখন দিব তেল। এটা দিয়ে ভালো করে আটাটাকে মাখবো, মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। সেই পরোটাটা খেতে অনেক স্বাদ লাগে, অনেক ভালো লাগে। দেখুন দেখুন, পরোটার জন্য আটাটা মথা হয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আপনি এভাবে মথে রাখবেন আধা ঘন্টা, পরোটাটা অনেক সফট হবে, মোলায়েম হবে। চলুন দেখি আমাদের ভুঁড়ির কী অবস্থা। ভালো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেব, আস্তে আস্তে হোক।